দিছি, দিয়ে আমি টাইট দিয়ে দিছি। এখন আমি একটা হোল্ডারে দুটা বাল্বের লাইন দিয়ে আমি চেক করে আপনাদেরকে দেখাবো যে একটা হোল্ডার দিয়ে আমি দুটো সুইচ চেক করে দেখাবো যে সাজালে কীরকম করে সাজাবেন। আমি প্রথমে এই দেখেন আমার কাছে এখন হলো দুটো বাল্বের চারটা তার। আমি আগে কালো তারগুলো, যেটা এই যে কালো তারগুলো দেখতেছেন, এই আমি কালো তারগুলো একখানে সংযোগ করে দেব। আমি দুটো বাল্বের কালো তারটা মানে যেটা নিউট্রাল তার, আমি সেই নিউট্রাল তারটা আমরা এই যে যেটা বাল্বের যে দুটো আছে আর যেটা তার দিয়ে আমি লাইন নিগাবো, যেই তারটা দিয়ে আমি লাইন নিগাবো সেই তারটার নিউট্রাল তারটা আমরা একত্রে করে জয়েন দিয়ে কস্টেপ মেরে দেবো। তাহলে আমরা কস্টেপ মেরে দিই আগে জয়েন দিয়ে। আমাদের কস্টেপ মেরে দেওয়া শেষ। এখন থাকলো আমাদের কাছে মনে করো যে তারটা দিয়ে কারেন্ট আসবে, ইনপুট যেটা দিয়ে হবে আমার সেটা সহ আমাদের ছয়টা তার, তার মধ্যে আমরা কালো তিনটা তার একত্রিত করে আমরা একদিকে সরাই দিছি। এখন থাকলো তিনটা, যেটা ফেস, যেটা দিয়ে কারেন্ট আসবে, এখন সেই তারগুলোর আমরা কানেকশন করব। একটাই যে একটা বাল্বের লাইন আমরা এই যে সুইচের উপর প্রান্তে, যে উপর প্রান্তে যেখানে ফাঁকা ছিল আমরা ওখানে লাগাই দেব। আমাদের সুইচের কানেকশনগুলো শেষ বাল্বের সঙ্গে যেগুলো আমরা দুটো বাল্বের তার দুটো সুইচের উপর প্রান্তে লাগাইছি, আর নিচ প্রান্তটা যেটাতে আমরা দুটো দুটো কানেকশন করে দিছি সুইচের, আমরা সেখানে ফেস তারটা কানেকশন দেবো। এখন আমরা এই যে নিচের দিকে এখন কানেকশন দিয়ে দেখাবো আপনাদেরকে। আমরা এই যে নিচে যে তারটা দুই সুইচের একত্রিত যেটা হয়েছে সেই তার সেখানে আমরা ফেস তারটা জয়েন দিয়ে দেব। আমাদের জয়েন দেওয়া হয়ে গেছে। আমি আবার আপনাদেরকে আবারও বুঝিয়ে দিতেছি, যে তারটা থেকে আমরা লাইন নিছি সেই তারটার যে নিউট্রাল তারটা আর বাতির যে দুই বাতির দুটো নিউট্রাল তার, মোটে তিনটা নিউট্রাল তার আমরা একত্রিত করে লাগাই দিছি। আমাদের কাছে যে ফেস তারটা আছে সেগুলো আমরা এখন আপনাদের বুঝাই দিতেছি। দুই বাল্বের যে দুই তারটা আছে সেটা দেখেন আমরা সুইচের উপর প্রান্তে লাগাইছি, আর যেটা তার আমরা নিয়ে আইছি লাইন দেওয়ার জন্য সেটা এই যে নিচে লাগাই দিছি। আপনারা এভাবে লাগাবেন, লাগালে কোনো সমস্যা হবে না। দুই চার দিন আপনারা এরকম ভিডিওগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে কী করলে ভালো হবে। আপনারা এটা দুই এক মানে মালগুলো কিনে আনে দুই তিনবার আগে বাড়িতে ট্রাই করবেন, চেক করবেন, তারপরে আপনারা লাগাবেন। তাহলে আপনারা দেখবেন যে এইভাবে আপনারা এইভাবে ভিডিও দেখলে কিন্তু কাজ শিখতে পারবেন না। আপনারা মাল কিনে আনে বাড়িতে বসে আগে আমরা যেভাবে করে দেখাচ্ছি আপনারা ওইভাবে করবেন, করলে নিয়ে আপনাদের বুঝতে সহজ হবে, আবার কাজটাও করতে পারবেন সেভাবে
করে নেবেন। এই ভিডিওটা শেষ, আমি এখন নেক্সট আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ওই ভিডিওতে যাওয়া যাক।
না এখন না পারবে না, মালটা টানি এটা সুইচ নাগে দেবেন, সুইচ থাকি ফির একটা বাইকের নিয়ে গিয়ে এই প্যাকে দেবেন। এই যে এল লেখা আছে, এতে হলো কি লাইন, আর এতে হলো নিউট্রাল, মানে আর্থিং, এই যে আর্থিং।
হুম। বুঝছো, এবার না।
এখন পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশরাফুল ইসলাম আপনাদের সঙ্গে আছি। আপনারা সকলে।